কেমন লাগছে বলো তোমার দাদাভাইকে?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এ দেখো, আমি আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন এই যে জিতু এখনও রেডি হয়নি, হচ্ছে।
আর আমাকে দেখো।
এদিকে রাহুল রেডি হয়ে গেছে, অঙ্কুশ রেডি হয়ে গেছে, মানে বাড়ির সবাই কম বেশি রেডি হয়ে গেছে।
তাহলে গাইস, আমি তো হাফ প্যান্ট করছি আর ও।
তো চলো বৌভাত বিয়ে বাড়ি যাচ্ছি, সরি বিয়ে বাড়ি যাচ্ছি। তো তোমাদেরকে কতটা কি দেখাবো আমি নিজেও জানি না, যেহেতু জানোই তো আমার কোলে অঙ্কুশ থাকবে। তো চলো যতটা সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো চলো এই চলো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু।
টাটা। অনেক ভালো।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে আগে একটু ছবি তুললাম, তারপরে দেখো ভেতরে যাচ্ছি আমি, জিতু, রাহুল আর জিতুর তোমার দাদাভাই ওই দেখো পেছনে অঙ্কুশকে নিয়ে আছে। তারপরে এসে মেয়েকে, এই দেখো মেয়ে বলছি সরি, বউকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কেমন লাগছে কনেকে অবশ্যই কমেন্টে জানাবে, আমাদেরকেও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে একটু ছবি তুলে নিলাম, তারপরে একজনকে বললাম একটু ভিডিও করে দাও, তারপরে একটু ভিডিও করে নিলাম। না ভিডিও করলে তোমাদেরকে আমি কেমন করে দেখাবো বলো। তো তারপরে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। তারপরে খাওয়া দাওয়ারগুলো দেখলাম, অনেক সুন্দর সুন্দর খাবার, দেখেই খুব খেতে মন করলো। তা দেখলাম না আগে একটু পকোড়া খেয়ে আসি। তো এখানে এসে প্রথমে এক প্লেট পকোড়া নিয়ে নিলাম, তারপরে কফি নিলাম। তার অঙ্কুশকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না অনেকক্ষণ থেকে। তারপরে দেখি ভাইপোর কোলে বসে আছে, এটা হচ্ছে আমাদের ভাইপো। তো ভাইপো কোলে নিয়ে খুব ঘুরছে আর ওকে খুব ভালোবাসে, আমাদের দোকানে আসে, ওকে খেলা করে ওর সঙ্গে কোলে নেয়। তো ওদের বাড়িতে গিয়েছি, আমার একটু কষ্টটা কম হয়ে গেছিলো, কারণ অঙ্কুশকে অনেকটাই কোলে নিয়েছিল। আরও অঙ্কুশ এখানে খুব মজা করছিল, খুব আনন্দ করছিল। তো দেখো অঙ্কুশকে তারপরে একটা বাটি আইসক্রিম দিয়েছে, ওইটা বসে বসে খাওয়াচ্ছিলাম। তো অঙ্কুশ আইসক্রিমটা না সবটাই খেয়েছিল, অনেকটা টাইম ধরে খাইয়েছি। আর তারপরে একটা লুচি খাইয়েছি, কটা পকোড়া খাইয়েছি, অঙ্কুশেরও পেটটা ভরে গেছে। আগে ওকে খাইয়ে নিয়েছি, তারপরে জিতু আর রাহুলকেও খেতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি খেতে খেতে এখানে নাচ করছিল সবাই, আমিও এসে একটু ওদের সঙ্গে তাল মিলিয়ে একটু নেচে নিলাম। খাইনি এখনও অবশ্য, খাওয়ার আগেই নাচ করে নিলাম, খাওয়ার পরে তো আর নাচা যাবে না, তখন খুব কষ্ট হয়ে যাবে। আমি এখনও খাচ্ছিলাম, আমার হাতে একটা রাধা পল্লবী ছিল, রাধা পল্লবী খাচ্ছে, নাচ করছি। তো চলো নাচটা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু তোমরা কমেন্টে। তারপরে নাচটা কমপ্লিট হয়ে গেলো, তারপর খুব কষ্ট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম তো চলো এবার খেতে হবে। তারপরে খাওয়ার ওইখানে চলে গেলাম। খাওয়ার এখানে এসে দেখি সিট পুরো বুক হয়ে গেছে। তো এখনও যাইনি, যাব। তো নাচটা করা কমপ্লিট, তারপরে খাওয়ার এখানে এসে দেখি খাওয়ার টেবিল এখানে পুরোটা বুক হয়ে গেছে, কোথাও জায়গা নেই। দুটো জায়গা ছিল, জিতু আর রাহুলকে বসিয়েছি, ওরা যেহেতু ছোটো ওরা খাওয়া দাওয়া করে বাড়ি যাক।
আমরা পরে খেয়ে নেব। তো তারপরে এইদিকে আমার যা আর আমি দাঁড়িয়েছি, যেহেতু দুই ছেলে খাচ্ছে। আর এদিকে তারপরে অঙ্কুশকে নিয়ে বসলাম খেতে। অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে, অনেকটা রাত প্রায়। আর আজকে বিয়ের লগ্ন ছিল 3টের দিকে, ওর জন্য বরমশাইও মানে বড় অনেক লেট করে এসেছে বরযাত্রী। তারপরে খেতে বসেছি। অঙ্কুশ আজকে না খুব জ্বালিয়েছে, কি বলবো। এই খাওয়ার টেবিলে আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করেছি ও ততক্ষণ ওইখানেই বসেছিল, ওই দেখো। আর আমার সাজ গোজ সব মাথায় উঠে গেছে। মাথার দেখো ফুলটা ওর মাথায় দিয়েছি, গোলাপটা ওকে দিয়ে দিয়েছি, আমি চুলটা খুলেও ফেলেছি।